নমস্কার, S K LEARNING সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে মাধ্যমিক ইতিহাস সাজেশন। আজকের ভিডিওতে আমি মাধ্যমিক ইতিহাসের চার নম্বরের বাছাই করা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো আসুন জেনে নেওয়া যাক প্রত্যেকটি অধ্যায় থেকে চার নম্বরের কোন কোন প্রশ্ন এবছরের জন্য মাধ্যমিকের ইতিহাসের ইম্পর্টেন্ট। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আসছি প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় থেকে আমার সাজেশানে রয়েছে চারটি প্রশ্ন। তো সেই চারটি প্রশ্ন আমি প্রথমে বলছি। নাম্বার ওয়ান, পরিবেশের ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট, যদি প্রশ্নটা ঘুরিয়ে আসে তাহলে কীরকম হবে। পরিবেশের ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা আলোচনা করো। যদি প্রশ্নটা ঘুরিয়ে দেয় তাহলে এভাবে হবে, অর্থাৎ গুরুত্ব আলোচনা করো, প্রয়োজনীয়তা আলোচনা করো। প্রশ্ন দুটো হবে কিন্তু উত্তর একটাই হবে। আসছি পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্নে আসছি, নারী ইতিহাস চর্চার গুরুত্ব আলোচনা করো। চার নম্বরের জন্য ইম্পর্টেন্ট। প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয় বা একটু এদিক সেদিক করে দেয় তাহলে কীরকম হতে পারে। নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব আলোচনা করো, এভাবে প্রশ্নটা হতে পারে। দুটো প্রশ্ন কিন্তু উত্তর একটাই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আসছি তিন নম্বর প্রশ্নে, ইতিহাস চর্চার উপাদান হিসেবে আত্মজীবনী ও স্মৃতিকথার গুরুত্ব লেখো। এই প্রশ্নটাও কিন্তু সাজেশানে রয়েছে এবং অনেক ইম্পর্টেন্ট। আসছি চার নম্বর প্রশ্নে, আধুনিক ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের গুরুত্ব আলোচনা করো, খুবই ইম্পর্টেন্ট। এরপর চলে আসছি দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে এবছরের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হচ্ছে, এক নম্বর, নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। দু নম্বর হচ্ছে নারী শিক্ষার প্রসারে ড্রিঙ্ক ওয়াটার বেথনের অবদান আলোচনা করো। তিন নম্বরে হচ্ছে হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। চার নম্বর হচ্ছে নারী সমাজের কল্যাণে বামাবোধিনী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। পাঁচ নম্বরে হচ্ছে ঔপনিবেশিক শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য শিক্ষা বিষয়ক দ্বন্দ্বটি আলোচনা করো। ছ নম্বরে রয়েছে স্বামী বিবেকানন্দের নব্য বেদান্তবাদের স্বরূপ ব্যাখ্যা করো। অথবাতে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, বলবে টিকা লেখো নব্য বেদান্তবাদ। তো দুটো প্রশ্ন কিন্তু উত্তর একই হয়। আচ্ছা, শেষ আর একটা প্রশ্ন রয়েছে, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শটি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে, খুব ইম্পর্টেন্ট, করলে অবশ্যই কমন তোমরা পেয়ে যাবে। চলে আসছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? নাম্বার টু হচ্ছে সাঁওতাল বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো, দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। নাম্বার থ্রি যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মুন্ডারা কেন বিদ্রোহ করেছিল? নাম্বার ফোর আসতে পারে মুন্ডা বিদ্রোহ থেকে, মুন্ডা বিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। এছাড়া তোমরা দেখে নিতে পারো মুন্ডা বিদ্রোহে বিরসা মুন্ডার ভূমিকা বা অবদান কী ছিল।
নীল বিদ্রোহ থেকে কি প্রশ্ন হতে পারে? নীল বিদ্রোহের তাৎপর্য কী বা নীল বিদ্রোহের গুরুত্ব কী ছিল? এছাড়া নীল বিদ্রোহে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা কী ছিল? এই প্রশ্নগুলো একটু দেখে নিতে পারো। আর একটি প্রশ্ন রয়েছে এখান থেকে, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রবর্তন করেন? খুব ইম্পর্টেন্ট এবছরের জন্য। যদি প্রশ্নটা একটু এদিক সেদিক করে আসে তাহলে এরকম হতে পারে যে ঔপনিবেশিক অরণ্য আইন উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল বা কতটা দায়ী ছিল, এরকমভাবে হতে পারে। তো ঔপনিবেশিক অরণ্য আইনের ফলাফলটা তখন কিন্তু একটু লিখে দিলেই হয়ে যাচ্ছে অ্যান্সারটা, ঠিক আছে। তো এইগুলো ছিল মোট প্রশ্ন। আর এখান থেকে তোমরা দেখবে সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি আলোচনা করো, এটা কিন্তু এখান থেকে ইম্পর্টেন্ট। এগুলো করলেই তোমরা এখান থেকে অবশ্যই একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপর আসছি আমি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল? নাম্বার টুতে রয়েছে জাতীয়তাবোধের বিকাশে ভারত মাতা চিত্রটির গুরুত্ব আলোচনা করো। নাম্বার থ্রিতে রয়েছে জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাসের ভূমিকা কী ছিল? নাম্বার ফোরে রয়েছে মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর অভ্যুত্থান বলা যায়? নাম্বার ফাইভে রয়েছে জাতীয়তাবাদের বিকাশে বর্তমান ভারতের গুরুত্ব আলোচনা করো। এবং শেষ আরেকটা প্রশ্ন তোমরা দেখে নিতে পারো এখান থেকে, ভারত সভার কার্যাবলী আলোচনা করো এবং বঙ্গভাষা প্রকাশিকা সভাকে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? এই দুটো প্রশ্ন তোমরা অবশ্যই দেখে যাবে। তো এগুলো করলে আশা করছি তোমরা কমন পেয়ে যাবে চতুর্থ অধ্যায় থেকে, ভয় পাওয়ার কিছু নেই।